আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব ঘুগনি। ঘুগনি সবাই রান্না করতে পারে, আমি যেভাবে পারি বন্ধুরা সেইভাবেই আমি তুলে ধরলাম। এই মটর আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, মটর আর ছোলা একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে প্রেশারে করব না, মটরগুলো একটু গোটা গোটা রাখবো। তার সাথে নিয়ে এখানে পেঁপে কেটে নিয়েছি, এই দেখুন বন্ধুরা, একদম ছোটো ছোটো করে পেঁপে আর আলু। এখানে দুটো বড় দেখে পেঁয়াজ, আদা, রসুন, দুখানা টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এই ঘুগনিটা ঝোল হবে না, একদম কষা কষা হবে, কিন্তু তেলটা লাগবে বেশি। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার পেঁপে আর আলুগুলো দিয়ে দেবো। এবার নুন দেবো। ঢেকে ঢেকে পেঁপে আলুটা ভেজে নেব। আলু পেঁপে ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি টমেটো দিয়ে দেবো, দুটো টমেটো দিলাম। আর এখানে আদা আর রসুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কষিয়ে যাবো। যত কষাবেন, কষিয়ে কষিয়ে যত রান্না করবেন তত তরকারি টেস্ট হবে। আমি একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব। মটর সিদ্ধ হয়ে গেছে, এবার আমি মটরটা নামিয়ে নেব। এখানে আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম কাঁচা।
সামান্য জল দেবো, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এইভাবে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব টমেটো দিয়ে, আদা রসুন। এবার নুন দিয়ে দেবো, হলুদ দেবো পরিমাণ মতো। আর এখানে অল্প করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়েছি, আমি ভাজা মশলা দেবো নামানোর আগে। আবার জল দেবো একটু। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এখানে লঙ্কার গুঁড়ো আর তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁপে আলু সব সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর অনেকেই আছে পেঁপে খায় না, এইভাবে পেঁপে দিয়ে ছোলা মটরের মাখা মাখা করলে খুবই ভালো লাগে খেতে, সবাই খাবে। আবার একটু জল দিয়ে দেবো। এবার মটরগুলো দিয়ে দেবো, সেদ্ধ করা ছোলা মটর দিয়ে দেবো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এটা রুটি, লুচি, পরোটার সাথে খুবই ভালো লাগবে। আর এটা আমি ঝোল করব না, একদম মাখা মাখা করব। আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের আগুনটা একটু বাড়িয়ে দেবো। এবার আমি ভাজা মশলা দিয়ে দেবো বন্ধুরা। এই ভাজা মশলা দিয়ে জল দেওয়ার আগে কষিয়ে নিলে মানে খেতে কি বলবো আর পুরো চিকেনের মতন গন্ধ বেরোবে। এই ভাজা মশলা দিয়ে একটু কষিয়ে নেবেন, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবেন।
দুই একটা আলু ভেঙে দেবো, তাহলে একটু ঘন হবে। এবার জল দিয়ে দেবো। জল কিন্তু বেশি দেবো না, ছোলা মটর সব সেদ্ধ হয়ে গেছে, এটা একদম মাখা মাখা হবে। এবার ঢেকে দেবো। আর এই ভাজা মশলা দিয়ে দিলাম, এই ভাজা মশলাতে আপনার জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি। আর এখানে চিনি আর গরম মশলা দিয়ে দিলাম। একদম মাখা মাখা হবে, খেতে কিন্তু অসাধারণ বন্ধু। এবার আমি ঘি দিয়ে দেবো। ঘিটা অবশ্যই দেবেন, ঘিটা দিলে খুব ভালো লাগবে, ভাজা মশলা আছে, সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেবো।